হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি সাবুর একটা চিলা বলতে পারেন। এটা আপনারা যেদিন আপনারা উপোস করবেন সেদিনকেও আপনারা খেতে পারেন, যে কোনো দিনে তৈরি করতে পারেন। এটা উপরটা হয় ভীষণ ক্রিস্পি, ভেতরটা হয় জুসি, একটা খাট্টা মিঠা ফ্লেভারের হয়, এত ভালো একটা টেস্টের একটা চিলা। আমি চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি একটা এরকম প্যান নিয়ে নেব। প্যানের মধ্যে আমি এখানে সাবু নিয়ে নিয়েছি। আমার ঠিক মাপ জানা নেই, আমার ঘরে যতটুকু ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি। এখানে সম্ভবত 250 গ্রাম মতো সাবু হবে। তো সেটাকে নিয়ে আমি ভালো করে না রোস্ট করে নিচ্ছি। 250 গ্রাম মানে কিন্তু অনেকটা সাবু। তো আমি সেটাকে ফার্স্টে রোস্ট করে নিচ্ছি এরকম হালকা হালকা আছে, বিনা তেল বিনা ঘিতে প্লেনভাবে রোস্ট করে নেব। দেখুন আমার অনেকটা রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা প্লেটে, কারণ এটাকে আমি গুঁড়ো করব। এইবার সেম প্যানে আমি দিচ্ছি সামান্য তেল। আপনারা চাইলে তেল না দিয়েও বাদাম ভেজে নিতে পারেন। আমি সামান্য তেল দিয়ে বাদামগুলোকে একটু ভেজে নিচ্ছি ভালো করে। এই বাদামের গুঁড়োটাও আমি ইউজ করব। তো দেখুন আমার বাদামটাও সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা শুকনো খোলায় ভেজে নিতে পারেন, কিন্তু আমার অনেকটা টাইম ছিল না, সেই জন্য টাইমের অভাবে আমি এইভাবে ভেজে নিয়েছি। তো বাদামগুলোকেও ঠান্ডা করে নেব। এদিকে আমার সাবুগুলো ঠান্ডা হয়ে গেছে। সাবুটাকে আমি হাফ হাফ করে গ্রাইন্ড করে নেব। আমি ভালো করে গুঁড়ো করে নেব, মানে একটা পাউডার মতো, ছাতুর মতো করে নেব, পাউডার তৈরি করে নেব যেভাবে আটা হয়। তো দেখুন এরকমভাবে পাউডার আমার তৈরি করা হয়ে গেছে। আবারও আমি বাদবাকি সাবুটা নিয়ে নেব। নিয়ে এই সাবুটারও আমি একটা পাউডার সুন্দর করে তৈরি করে নেব, মিহি পাউডার। তো দেখুন এই পাউডারটাও আমার তৈরি করা হয়ে গেছে। দেখতে এতটা মনে হচ্ছে এটা ফুলে উঠলে ডাবল হয়ে যায়, ডাবলেরও বেশি হয়ে যায়। যাই হোক, এবার বাদামগুলোকেও আমি সেমভাবে মিক্সির বাটির মধ্যে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নেব। দেখুন আমার বাদামটাও গুঁড়ো করা হয়ে গেছে। আমি সেই বাদামের গুঁড়োটাও এই সাবুর গুঁড়োর মধ্যে দিয়ে দেব। দেখুন আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো সমস্তটা একসাথে আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। হাত দিয়ে একটু আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি দেখুন এখানে কিছু আলু গ্রেট করে নেব। এটা সেদ্ধ করা আলু, আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি।
তো আমার এখানে দুটো মতো আলু ছিল, মানে একটা গোটা আলু, 4 টুকরো আলু ছিল। আমি ভালো করে গ্রেট করে নিয়ে সেটাকে এই সাবুর মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম, এই যে গুঁড়ো সাবু আর বাদামের গুঁড়োর মধ্যে। এবার কিছুটা লবণ দিলাম। আপনারা যে কোনো লবণ দিতে পারেন যদি এমনি সময় খান, আর যদি আপনারা উপোসের দিন খান সেই সময় সন্দপ লবণ দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি দই, টক দই এখানে দিয়ে ভালো করে এটা একটা মিক্স করে নেব। আমার এটা দিয়ে ভালো করে মিশছে না, আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার জায়গাটাও ছোট হয়ে গেছে, আমি একটা বড় জায়গায় নিয়ে নিলে আমাদের সুবিধা হবে, তো সেই জন্য আমি একটা বড় জায়গায় নিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি পুরো ব্যাপারটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, যেহেতু চিলার মতো ব্যাটার তৈরি হবে সেই জন্য। দেখুন কতটা ফুলে গেছে। আমি আবারও জল দিয়ে এরকম একটা বড় জায়গায় নিয়ে সুন্দর করে ব্যাটারের আকারে করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, এটা মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য, একদমই সামান্য দিয়ে দিচ্ছি চিনি, কারণ হচ্ছে সাবুর মধ্যে আমি টক দই দিয়েছিলাম, টক দইয়ের একটা টকের ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিলাম সামান্য চিনি। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি না একবারে সমস্ত জিনিস দিয়ে মেশাচ্ছি না, আমি অল্প অল্প করে জিনিস দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটা গুঁড়ো দেবো, যেটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, রোস্টেড জিরের পাউডার। শুকনো খোলায় জিরেটাকে ভেজে নেবেন, নিয়ে সেটাকে গুঁড়ো করে নেবেন, সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এবার আমি দেবো এর মধ্যে কিছুটা কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি কিছু লঙ্কা কুচিয়ে নেব, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারেন, আমি দুটোই দিয়েছি। যাই হোক, ফার্স্টে আমি কাঁচা লঙ্কাটা এরকমভাবে কুচিয়ে নিচ্ছি একদম ছোটো ছোটো করে। এবার আমি দিয়ে দিলাম ওই ব্যাটারের মধ্যে। দিয়ে আমি আবারও হালকা হাতে সুন্দর করে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা একটু লালচে লাগছে না, আমার স্কিপ হয়ে গেছে, আমি এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা মিশিয়েছিলাম। এবার আমার কাছে ছিল আদার পেস্ট, আপনারা চাইলে ফ্রেশ আদা গ্রেট করেও দিতে পারেন। আমার কাছে আদার পেস্ট ছিল বলে আমি আদার পেস্টটা ইউজ করেছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এটা প্লেন আটা নয়, অনেকটা কি বলবো, সিঙ্গারা পাওয়া যায় না, সিঙ্গারা মানে আটা অনেক রকমের পাওয়া যায়, এটা কি বলবো, পানি ফল, সেই আটা দেওয়া হয়েছে। আপনারা চাইলে প্লেন আটা দিয়ে করতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। প্লেন আটা দিয়েও খুব ভালো তৈরি হবে। এবার প্যান গরম করে তার মধ্যে একটু তেল দিয়ে এবার এক স্কুপ করে এই ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন খুব বেশি থিকও হবে না, খুব বেশি পাতলাও হবে না, একা একাই ফেলে যাবে গরম পেয়ে এরকমভাবে। তো একদিকটা হয়ে গেলে আমি আরেক দিকটা এইভাবে উল্টে দেবো। একটু সাবধানে উল্টোবেন, আমার কোনাটা লেগেছিলো। আবারও একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন এই পাশটা আমার পেছনটা ক্রিস্পি হয়ে গেছে, আমি দেখাচ্ছি দেখুন। এবার এই পাশটাও আমি একটু ক্রিস্পি করে ভেজে নেব।
এটার উপরটা পুরো ক্রিস্পি হয়ে যায়, মুখে দিলেও ক্রাঞ্চিনেস লাগে আর ভেতরটা একদম জুসি লাগে। তো একটা আমার হয়ে গেছে, এইভাবে আমি আর একটাও করে নেব। আমি আর কড়াইতে তেল দিচ্ছি না, প্যানের মধ্যে, এর মধ্যেই আমি দিয়ে দিলাম ব্যাটারটা। এবার আমি দিয়ে দেবো তেল সামান্য। এটা একা একাই ফেলে যাবে, যদি না হয় তো আপনারা একটু খুন্তি দিয়ে এরকম আমার মতো করে ফেলিয়ে নেবেন চারি সাইডে। সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি আমি। তো এবার আমি একটু ঢেকে দেবো, সেম প্রসেসে ঢেকে ঢেকে করব। তো একটা পাশ আমার হয়ে গেলে আমি সুন্দর করে আর একটা পাশ উল্টে দেবো। আমার একটা পাশ এখনও হয়নি, আমি আর একবার একটু ভালো করে ঢেকে দেবো। দেখুন আমি আবারও সুন্দর করে ঢেকে দিচ্ছি। এবার এই পাশটা আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। হয়ে গেলেই না ব্যাপারটা উপরটা পুরো ক্রিসপিনেস চলে আসে সুন্দর একটা, আর ভেতরটা না একদম জুসি ব্যাপার চলে আসে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থেকে যাবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনার চ্যানেলের নতুন নতুন আপলোড করা রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো। তো এইভাবেই পরপর পরপর করে আমি চিলাগুলোকে ভেজে নিয়েছি। আমি একটুখানি ছিঁড়েও দেখাবো যে ঠিক কেমন হয় চিলাটা দেখতে। এটা খেতে অসাধারণ লাগে। প্লিজ একটা রিকোয়েস্ট করবো, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কতটা সুন্দর, একদম অসংখ্য জালিযুক্ত ফুটো ফুটো হয়ে গেছে। দেখুন কতটা ভালো হয়েছে। ভেতরটা একদম জুসি টাইপের খেতে লাগে, আর বাইরেটা এই যে এরকম ক্রিস্পি, আর ভীষণই সফট হয়, ভীষণই মজাদার, এপার ওপার দেখা যাচ্ছে। তো আজকের মতো এখানেই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।